আমাদের সামনে ফ্ল্যাটে এক আন্টি আর আঙ্কেল ভাড়া থাকতো। তাদের মধ্যে ছিল খুব সুন্দর বন্ডিং। বিশেষ করেন তারা কাপলটা এত বেশি সুইট ছিল যে তাদেরকে সবাই আইডল মানতে বাধ্য। তো আঙ্কেল আন্টির এই বন্ডিং দেখে আমার খুবই ভালো লাগতো যে না, তারা দুজন মানুষ যেহেতু একটা ফ্ল্যাটেই ভাড়া থাকতেন, তো মানে দুজন মানুষ কিন্তু এত বড় একটা ফ্ল্যাট সম্পূর্ণ তাদের একা একা লাগতো।
আর
তখন আন্টির মনে হলো যে একটা রুম সাবলেট দিয়ে দিলে বেটার হয়, তাহলে একজন মানুষও পাবো, একটু গল্প করার মানুষও হবে। তারপর যেই কথা সেই কাজ, আন্টি সাবলেট দিয়ে দিল তার বাসাটা, আর এবং বাসাতে নিয়ে আসলো তার খুবই ক্লোজ ফ্রেন্ড তাকে। আর আন্টির নাম ছিল রিমা আর তার ফ্রেন্ডের নাম ছিল সীমা। তো মোটামুটি তারা দুজন সবাই একসাথে থাকতো, মোটামুটি সব ঠিকঠাকই চলতো। কোনো এক গুরুত্বপূর্ণ প্রয়োজনে আন্টির কিছুদিনের জন্য গ্রামে চলে যেতে হয়। তারপর সেখান থেকে আসার পর আন্টি এসে বাসায় একটু ভিন্ন কিছু মনে হলো, মানে আঙ্কেল যেভাবে আন্টিকে আগে ভালোবাসতো, টেক কেয়ার করতো, সেই মানুষটা টোটালি চেঞ্জ। এখন আর কোনো বিষয়ে কোনো কেয়ার করে না, খেয়েছে কি না খেয়েছে, কি করছে কি না করছে, অসুস্থ মানুষ। আর এদিক থেকে আন্টি একটু সবসময় অসুস্থ থাকতো, তাকে হসপিটালে সবসময় চেক আপে থাকতে হতো। তো এই সব কিছু জানার পরও আঙ্কেল আগে যে পরিমাণ কেয়ার করতো, এখন আর কিন্তু সে পরিমাণ কোনো কেয়ারই করতেছে না। এখন রীতিমতো আন্টিকে চোখের বিষ মনে করে। তো আন্টি ব্যাপারটা হঠাৎ করে এরকম চেঞ্জেস দেখে খুব মন খারাপ করবার আন্টি তার বান্ধবী রিমাকে শেয়ার করলো যে মানে এই মানুষটা তো এমন ছিল না, হঠাৎ করে এমন কেন হলো, মানে এগুলো নিয়ে খুব টেনশন করে তার বান্ধবী রিমার কাছে শেয়ার করলো।
তো
কিন্তু আসল কালপ্রিট তো ছিল উনি, এই সংসারটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, এই ভালোবাসাটাকে সহ্য করতে পারলো না। উনি আন্টিকে উল্টো বুঝ দিয়ে দিল, মানে মন খারাপ হয়তো বা ছেলে মানুষের মাঝে মধ্যে এরকম মুড সুইং হয়, আমার হাজব্যান্ডেরও হয়, এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না। একদিন আন্টি হসপিটালে ডক্টর দেখানোর জন্য বের হয়। তো বের হয়ে কাজটা শেষ করে যখন বাসায় ফিরে, আনফর্চুনেটলি এসে দেখে যে ওই আন্টির বান্ধবী তার হাজব্যান্ডকে খাইয়ে দিচ্ছে। আর এটা দেখে আন্টি টোটালি শকড হয়ে যায়, মানসিকভাবে একদমই ভেঙে পড়ে। আর এই সব কিছু আন্টি তার বান্ধবীর হাজব্যান্ডকে জানানোর পরে উনিও ডিসিশন নেয় যে এই জায়গায় একসাথে থাকা হবে না। তো কি করলো, তারা তাদেরকে বাসা থেকে বের করে দিল। তো তাদের কথা ছিল যে একদম এই এরিয়া ছেড়ে অন্য কোথাও চলে যাবে, কাছাকাছি কোথাও থাকবে না। আর তারা যাওয়ার পর আন্টি আঙ্কেলের সাথে মিউচুয়াল করার চেষ্টা করলেও জানি উনি কেন যেন চেঞ্জ হচ্ছিল না, মানে আগের মতোই রয়ে গেছে। তো আন্টির কাছে ব্যাপারটা আবারও সন্দেহজনক মনে হইলো যে কেন মানে এদেরকে বের করার পরও মানুষটার কেন পরিবর্তন আসতেছে না। পরে আসলে যে দেখলো যে তারা আসলে অন্য কোনো এরিয়াতে যায় নাই, পাশাপাশি একটা এরিয়াতে আছে, ওইখানে যে মিট করার কারণে তাদের মধ্যে কোনো প্রকার পরিবর্তন আসেনি, মানে যে যেই সেই আগের মতোই রয়ে গেছে। আর এদিকে আন্টি যেহেতু কোনো বেবিও নেই, তো আন্টি চাচ্ছিল একটা বেবির জন্য, কিন্তু আঙ্কেল চাচ্ছিল না। তো এক সময় আন্টি আর এই মিথ্যে সম্পর্কটা ক্যারি করতে চাচ্ছিল না, উনি ডিভোর্স চাচ্ছিল, কিন্তু আঙ্কেল কোনোভাবেই ওনাকে ডিভোর্স দিবে না। আন্টি নামাজ পড়তো, আল্লাহর কাছে অনেক দোয়া করতো, তাহাজ্জুদ পড়তো, কান্নাকাটি করতো। তো এক সময় আল্লাহ হয়তো ওনার ডাক শুনেছে, আঙ্কেলে তার ভুলগুলো রিয়েলাইজ করতে পারছে। যখন আঙ্কেল ফেরার চেষ্টা করতেছিল, পক্ষ থেকে ওই আন্টির বান্ধবীটা খুব চেষ্টা করতেছিল যেন সে ব্যাক না করে, মানে সে আগের জায়গায় থাকে।
করলো
তো যাই হোক, আঙ্কেলের মধ্যে একটা রিয়েলাইজেশন আসছে যে না, এটাই কোনো জীবন না, আমি আমার সংসার নিয়ে সুখী থাকতে চাই। তারপর আঙ্কেল টোটালি চেঞ্জ হয়ে গেল, তাদের জীবন টোটালি পরিবর্তন হয়ে গেল এবং আন্টি আঙ্কেল দুজন খুব হ্যাপি লাইফ লিড করা শুরু করলো।
এবার
এবার মোরাল অফ the story হলো, বাসায় কাউকে ভাড়া দেওয়া বা কারোর সাথে এভাবে থাকার ব্যাপারে বা কোনো ফ্রেন্ডকে আনার ব্যাপারে খুবই সতর্ক থাকবেন, বলা যায় না কখন কোন দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে।
পারে
বর্তমান সময়টাতে না কাউকে বিশ্বাস করা যায় না, একদমই কাউকে না। তো আজকের গল্পটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।